দেশের পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংকের লাখ লাখ গ্রাহক এখন চরম অনিশ্চয়তা আর ভোগান্তির মধ্যে পড়েছেন। একদিকে নিজেদের কষ্টার্জিত টাকা তুলতে পারছেন না, অন্যদিকে মেয়াদ পূর্তির পর প্রতিশ্রুত মুনাফাও দিচ্ছে না এসব ব্যাংক। এই পাঁচটি ব্যাংক হলো এক্সিম ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক বা S I B L, Union Bank, Global Islami Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। সম্প্রতি এক্সিম ব্যাংকের আগ্রাবাদ শাখায় ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। মীরসরাইয়ের প্রবাসী জুয়েল আচার্য ও তার স্ত্রী লিপি আচার্য দুই হাজার উনিশ সালে মুদারাবা সুপার সেভিং ডিপোজিট প্রকল্পে যথাক্রমে দশ লাখ ও আট লাখ টাকা জমা রাখেন। শর্ত ছিল ছয় বছরে টাকা দ্বিগুণ হবে। কিন্তু মেয়াদ পূর্তির পর ব্যাংক কর্তৃপক্ষ জানায়, তারা প্রতিশ্রুত ষোলো দশমিক দুই পাঁচ শতাংশের পরিবর্তে মাত্র ছয় দশমিক দুই পাঁচ শতাংশ মুনাফা দেবে। ফলে দম্পতি প্রায় বারো লাখ টাকারও বেশি ক্ষতির মুখে পড়েন। এই ঘটনায় ক্ষুব্ধ জুয়েল আচার্য বলেন, অন্য ব্যাংক লোকসান সত্ত্বেও গ্রাহকের টাকা ফেরত দেয়, কিন্তু এক্সিম ব্যাংক কেন প্রতারণা করছে? এ নিয়ে তিনি আইনি নোটিশও পাঠিয়েছেন। এমন অভিযোগ শুধুই তার নয়, অসংখ্য গ্রাহক এখন একই ভোগান্তির শিকার। কেউ সামান্য টাকা তুলতে পারছেন, কেউ আবার একেবারেই পারছেন না। ব্যাংকের সামনে কাঁদছেন অনেক আমানতকারী। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম জানিয়েছে, এই ব্যাংকগুলো থেকে গ্রাহকদের টাকা ফেরাতে হবে আত্মসাৎকারীদের সম্পদ বিক্রি করে। সংগঠনটি বাংলাদেশ ব্যাংক ও অর্থ উপদেষ্টার জরুরি হস্তক্ষেপ চেয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, ব্যাংক খাতের আশি শতাংশ অর্থই বাইরে চলে গেছে, তাই দুশ্চিন্তার কিছু নেই। এই বার্তা এখন এক ধরনের উপহাস। তবে সরকার সম্প্রতি এই পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করে নতুন একটি শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের নীতিগত অনুমোদন দিয়েছে। এর নাম হতে পারে ইন্টার ইউনাইটেড ইসলামী ব্যাংক লিমিটেড। যদিও সরকার আশ্বস্ত করেছে কোনো কর্মচারী চাকরি হারাবেন না, কোনো গ্রাহক আমানত হারাবেন না, তবুও প্রতারণা ও অর্থ ফেরত না পাওয়ার ভয় এখনো তাড়া করছে লাখ লাখ গ্রাহককে।